সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আছি বর্তমান নাটোর জেলা গোপালপুর বাজার, লালপুর থানা। এ বাজারের লোকেশন আসার বিষয় হচ্ছে, আপনারা কেউ যদি লালপুর থেকে আসতে চান তাহলে লালপুর যদি বলেন গোপালপুর যাবো, 10 টাকা ভাড়া লাগবে। আর কেউ যদি আব্দুলপুর থেকে আসতে চান তাহলে আপনার হচ্ছে যে এই আগে যাবেন হচ্ছে যে আব্দুলপুর থেকে আসবেন আগে সালামপুর, সালামপুর থেকে আসবেন লালপুর, লালপুর থেকে গোপালপুর। এই হচ্ছে লোকেশন। তো এখন দেখবো 2025 সালের কোরবানি উপযোগী বড় বড় খাসিদের দাম দর, এটা জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রথম ফার্স্টে একটা লাল খাসি, মোটামুটি উচ্চতা এবং হাইট মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। এটা কয় দাঁতের খাসি?
দুই দাঁতের বাবা, দুই দাঁত।
দুই দাঁতের খাসি। তো প্রথম ফার্স্টে আমরা ভিডিওতে দুই দাঁতের খাসি দেখলাম। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 16,000 বাবা।
16,000 টাকা।
হ্যাঁ জি।
এটা 16,000 টাকা দামটা হচ্ছে। কেমন কি হলে বিক্রি করবেন?
দাম করছে 13.5, 14 এরকম দাম করছে বাপ।
14.5 বা 13 দাম বলতেছে, 14 বা 13.5 দাম বলতেছেন এই পর্যন্তই।
জি।
এই দুইটা বিগ সাইজ খাসি ভাই, এটা কয় দাঁত করেছে ভাই?
চার দাঁত আর দুই দাঁত ভাইয়া।
4 দাঁত আর 2 দাঁত না?
হ্যাঁ, এটা দুই দাঁত, এটা চার দাঁত।
এই জোড়া দাম চাচ্ছেন কত ভাই, ছোট করে বলেন?
জোড়া দাম চাচ্ছে 36 37, দাম যাচ্ছে 30 30 500।
36 37। ব্যাপারে ভাই 30 30 500, 37 হাজার দাম চাচ্ছেন।
দাদা খাসি, কোরবানির খাসি সস্তা।
দাঁতা খাসি, কোরবানির উপযোগী খাসি, এখন নিয়ে যা কোরবানির জন্য পালতে পারবেন। তো 30 পর্যন্ত ব্যাপারে ভাই দাম বলতেছেন।
এখানে 700 টাকা কেজি পাওয়া যাচ্ছে, ঢাকায় 800 টাকা কেজি পাওয়া যাবে। এখন যদি কিনতে না দিতে বেচতে দিতে পারবেন না।
এখন কিন্তু যে বেশি দিতে নাকি ভাই? তো ব্যাপারে বলতেছেন আসলে কিনতে না দিলে
এখানে 700 করে পাওয়া যাচ্ছে, ঢাকা নিয়ে যায় 1000 1100 বা ভুয়া কথা, ব্যবসায়িক বাটপার।
ব্যবসায়িকের বাটপার।
ঢাকালিরা সব বাটপার।
ব্যাপারে ভাইরা বলছেন ঢাকার ব্যাপারে সব বাটপার, ঠিক আছে? এটা হচ্ছে বড় বিষয়।
800 700 করে কিনে নিয়ে যাচ্ছে, ওখানে 1100 কি করে হয়?
এটা কি জন্য হয়? এটা কি জন্য হয়? এটা কি জন্য হয়? তাহলে অবশ্যই ব্যাপারে বাটপার, তাহলে অবশ্যই ব্যাপারে বাটপার,
ভাই বাটপার মুনাফিক, লাভ বেশি করে।
দাম দেয় না তো,
লাভ বেশি করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওরা 1500 টাকা কেজি বেচে এইসব মোল্লারা।
এ হচ্ছে বিষয়, ঠিক আছে?
গরুটা কিনলো হাটে, ঢাকা শহরে 12 বেচা হবে, তাহলে কয় টাকা লাভ হচ্ছে? আপনি বিবেক করেন। শালাকে সাইজ করে দিছে। 7000 7000।
তো আসলে এটা কাজটা করা ঠিক না ভাই। আসলে যারা ঢাকা শহরে ছাগল নিয়ে যান ব্যাপারে কিনতে, সবসময় বিষয় হচ্ছে যে সেভাবেই বেচাকেনা করতে হবে যেন ক্রেতাও কিনতে পারে, আপনারাও যেন করতে পারেন। ভাই বেচাকেনা করা ঠিক।
ভাই আমরা গায়ে ঘরে কিনে, আমার মতন সস্তা মাল বেচে না কেউ।
আচ্ছা ভাই ঠিক আছে, পাবেন। একটা বিগ সাইজ বড় হরিয়ানা খাসি, শিংগুলো দেখে আসলে বোঝা যাচ্ছে। তো এটা কয় দাঁতের খাসি?
চার দাঁত
এটা 4 দাঁতের খাসি। আনুমানিক আপনার কতটুকু মাংস হতে পারে ধারণা আপনার?
28 30।
তো কাকা ধারণা করছেন 28-30 কেজি মাংস হবে। 30 কেজি, 30 কেজি হয়তো বা হবে না, বা 28 কেজি আনুমানিক হবে। তো এটা দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া দাম 30।
চাওয়া দাম 30। ব্যাপারী ভাইরা কত বলতেছেন? 25। তো 30 দাম চাইছেন, ব্যাপারী ভাইরা 25 পর্যন্ত বলতেছে। বেচা কেনা করবেন নিয়ে
ওই 26-27 হাজার।
26-27। তো 26-27 হাজার টাকা হলে বিক্রি করবেন, ঠিক আছে। এই বিগ সাইজ বড় খাসি, বিগ সাইজ আসলে নাড়া খাসি। একটা জিনিস কি জানেন ভাই, নাড়া খাসি সবসময় গোস্ত বেশি হয় না কাকা? নাড়া খাসির গোস্ত বেশি হয় না?
হ্যাঁ, অনেক বেশি হয়।
তো নাড়া খাসির গোস্ত বেশি হয়, এটা হচ্ছে বড় বিষয়।
এরা দুই ভাই, দুই ভাই খুব ভালো।
এরা দুই ভাই, তো হচ্ছে এরা হচ্ছে দুই ভাই, এই দুইটা দাঁত দিছে খাসি, তো এখনো দাঁতে না, কিন্তু
দাঁতে নেই, এক আধ মাসের মধ্যে দেখ ইয়া হারি, এক আধ মাসের মধ্যে
তো এক আধ মাসের মধ্যে দাঁত দিয়ে কাকা বলতেছে।
একই একই দুই ভাই, এরা একই মায়ের পেটে।
কাকা দাঁত দেখাচ্ছেন, ওই কাকা হয়তো বা কিনবেন, এটা ধারণা। এই জোড়া দাম দিচ্ছেন কত, ছোট করে বলেন?
জোড়া দাম চাচ্ছি 40,000, লাস্টে 36 কাটিয়ে দিছি।
40,000। 36 কাটি বলছেন, 40,000 দাম চাচ্ছেন জোড়া, 36 কাটি বলছেন কাকা, ঠিক আছে। আপনি কত হলে বেচা কেনা করবেন
বেচা কিনা বাপ আপনার বলতে হবে। দেখেন কত কত হতে পারে। একটা বুঝতে পারি
কাকা? আপনি কত হলে বেচা কেনা করবেন নিয়াত?
30 পার হয়েছে।
30 পার হয়েছে না? 30 পার হয়েছে কাকা বলতেছেন। আপনি 30 নেবেন। তো অন্যান্য যারা ক্রেতা তারা 22, 25, যারা যেরকম টার্গেটে মিলছে সেরকম দাম বলতেছে। আর কাকা 30 হলেই বেচা কেনা করবেন এই খাসিটা। গেটাপের খাসি, তুতাবড়ি গেটাপ খাসি, আসলে খামারের জন্য নিতে পারবেন, আবার কুরবানির জন্য নিতে পারবেন, আবার হচ্ছে যে আপনি গোস্ত হিসাবে নিতে পারবেন, ঠিক আছে।
বাবা
এটা কয় দাঁত কাকা?
চার দাঁত কাকা,
এটা হচ্ছে 4 দাঁতের একটা তুতাবড়ি খাসি। তো মোটামুটি আনুমানিক কতটুকু ওজন হতে, মানে
এর গায়ে 28 কেজি গোশ আছে,
করছে 28 কেজি মাংস, কম হবে, কম হবে
কম হবে না
একটু বেশি হতে পারে। তো এটা দাম চাচ্ছেন কত?
কাকা। আমার দাম এখন চাচ্ছি।
দাম চাচ্ছেন 30,000 টাকা দাম চাচ্ছেন এইটা বিগ সাইজ বড় খাসি। এই একটা খাসি ভাই, এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। এই একটা দুই দাঁতের খাসি ভাই, আনুমানিক কতটুকু মাংস হতে পারে আমার ধারণা? তো 23-24 কেজি মাংস হবে ভাই ধারণা করতেছে। ভাই এটার দাম চাচ্ছেন কত, ছোট করে বলেন?
23.5, 23,500।
23,500। তো ভাই দাম চাচ্ছেন 23,500 টাকা এই আজকে বাজারে। বড় খাসির বেচা কেনা কেমন দেখলেন আজকে বাজারে?
বাজার খুবই খারাপ।
খুবই খারাপ, ঢিল ঢাল। 23,500 দাম চাচ্ছেন, বেচা কেনা কত হলে করবেন?
2000 হলে বেচবো, 22,000।
22,000। তো 22,000 টাকা হলেই বেচা কেনা করবেন এই খাসিটা। কাকা এটি কয় দাঁতের খাসি? কাকা এটি কয় দাঁতের খাসি?
তো ৮ দাঁতে একটা হরিয়ানা খাসি, মোটামুটি মাথারও গেট আপ ছেলে ভালোই আছে। কাকা দাম চাচ্ছেন কত এটা?
42,000।
42। কাকা এটা দাম চাচ্ছেন 42,000 টাকা, মোটামুটি ভালোই। কাকা দুইটা মাছ ছাগল আছে, এগুলো গোস্ত হিসাবে বেচা হয়, আবার অনেকে কুরবানি দেওয়ার জন্য মাছ ছাগল খুঁজেন, ঠিক আছে, সেই হিসাবে দেখাচ্ছি।
আরে ভাই বিশ্বাস করেন আপনার ওরা লেওয়া লাগে কয়বার আইছে আমি তাও বুঝেন না।
হ্যাঁ কাকা এই লালটা দাম চাচ্ছেন কত?
লালটা 25,
25। তো লালটা দাম চাচ্ছে 25,000 টাকা। আর এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি 10,000 টাকা।
10,000 টাকা। ব্যাপারে ভাই এখন তো আমি দেখে গেলাম 7 বলতেছে,
7, 8, 8.5, 9 পর্যন্ত দাম করছে।
9 পর্যন্ত দাম বলছে। আপনি কত হলে বেচবেন?
আমি 10 হলে দিয়ে দেবো।
10 হলে ছেড়ে দিবেন। কাকা এই ছাগলটা আসলে 10,000 টাকা হলে বিক্রি করে দিবেন, ঠিক আছে। আর ছাগল যে কোনো ছাগল নেওয়ার সময় আসলে দেখে শুনে নেবেন, যেন অসুস্থ না থাকে বা পানি খাওয়া যেন না থাকে। অনেকেই হাটের ভিতর ছাগল থাকে। এই দুইটা তো আপনার বাড়ির ছাগল নাকি?
হয়।
আপনি কোথা থেকে আসেন এই হাটে?
আমি বনফা থেকে আইছি।
বনপাড়া থেকে আসেন নাকি? তো এই হাটে বনপাড়া থেকে আসে। আর এই হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং হচ্ছে যে শুক্রবার। আর সোমবার হাটটা হচ্ছে বড় হাট সপ্তাহে। কয় দাঁতের ধাড়ি?
চার দাঁত আর দুই দাঁত ভাঙিছে।
4 দাঁত, 2 দাঁত ভাঙিছে না? এটি বাচ্চা ছিল?
বাচ্চা ছিল, বাচ্চা বেঁচে দিয়েছে
বাচ্চা পেয়েছেন। বাচ্চা কত টাকা বিক্রি করলেন?
36,000।
36,000। জোড়া ছিল না?
আর দুটি বাচ্চা ছিল।
দুইটি বাচ্চা ছিল, 36,000 টাকা বিক্রি করেছেন। আর এই মাটা কত দাম চাচ্ছেন?
22,000।
22,000। তো মাটার দাম চাচ্ছে 22,000 টাকা। একটা হরিয়ানা কসবিটি একটা খাসি মা ছাগল। আসলে গদ্দান এবং উচ্চতা মোটামুটি ভালোই আছে, ঠিক আছে। এটা কেমন কি হলে বিক্রি করবেন?
18.5 হলে বেশি।
18.5। ব্যাপারী ভাইরা কত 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 পর্যন্ত বলছে?
16.5, 17 পর্যন্ত মাছ।
16.5, 17। তো যারা ব্যাপারী আছেন বাইরে থেকে কিনতে আসে, তো তারা 16 বা 16.5 পর্যন্ত বা 17 পর্যন্ত বলছেন, ঠিক আছে।
ইনি আমাদের জাতির ভাই, সবার ভাই, সবার ভাই।
এ পর্যন্তই পরিস্থিতি বাজারের। কাকা এটি কয় দাঁতের খাসি? কাকা এটি কয় দাঁতের খাসি? তো 8 দাঁতে একটা হরিয়ানা খাসি, মোটামুটি মাথারও গেট আপ ছেলে ভালোই আছে। কাকা দাম চাচ্ছেন কত এটা?
42,000।
42। কাকা এটা দাম চাচ্ছেন 42,000 টাকা, মোটামুটি ভালোই। এই দুইটা তো আপনার বাড়ির ছাগল নাকি?
হয়।
আপনি কোথা থেকে আসছেন এই হাটে?
আমি বনপাড়া থেকে আইছি।
বনপাড়া থেকে আসছেন নাকি? তো এই হাটে বনপাড়া থেকে আসে। আর এই হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং হচ্ছে যে শুক্রবার। আর সোমবার হাটটা হচ্ছে বড় হাট সপ্তাহে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আসি আসলে নাটোর জেলা লালপুর থানা গোপালপুর বাজার। এই বাজার বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং শুক্রবার। সোমবার হাটটা সবথেকে বড় হাট। এখন হাট ভেঙে গেছে আস্তে আস্তে। এসব খাসিগুলো আসলে ব্যাপারী ভাইরা কিনে থুইছে। হ্যাঁ, এই হচ্ছে বড় বিষয়। তো আস্তে আস্তে হাট ঘুরবো এবং হচ্ছে যে ছাগলের দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আসি আসলে নাটোর জেলা লালপুর থানা গোপালপুর বাজার। এই বাজার বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং শুক্রবার। সোমবার হাটটা সবথেকে বড় হাট। এখন হাট ভেঙে গেছে আস্তে আস্তে। এসব খাসিগুলো আসলে ব্যাপারী ভাইরা কিনে থুইছে। হ্যাঁ, এই হচ্ছে বড় বিষয়। তো আস্তে আস্তে হাট ঘুরবো এবং হচ্ছে যে ছাগলের দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ।